আসসালামু আলাইকুম। Bangla hook fishing পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি আনবক্সিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি আসলে আনবক্সিং ভিডিওগুলো করি না, আজকে করার একটা উপলক্ষ আছে। সেটা হচ্ছে BO DIAO যে রিলটা আমি আপনাদের মাঝে নিয়ে আসছিলাম, এটার এত চাহিদা থাকার কারণে আমাদেরকে এটা নিয়ে চতুর্থবার রিস্টক করতে হলো আমাদেরকে। তো রিলটা আশা করি আপনারা যে যেখানে পেয়েছেন, হ্যাঁ, খুব ভালোভাবেই ব্যবহার করছেন। এই পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট আসে নাই। আর যেহেতু আমি প্রত্যেকটা প্রোডাক্ট নিজে আগে রিভিউ করি, নিজে আগে পর্যালোচনা করি এবং তারপরে আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরি। তো BO DIAO রিলটা অ্যাকচুয়ালি অনেক ভালো মানের একটা রিল, অল্প দামে, এবং নদীতে, টিকিট পুকুরে, সব জায়গায় খেলার জন্য, এক কাটা দুই কাটা খেলার জন্য প্রত্যেকটা সাইজই আছে। এই জন্যই আমাদেরকে রিস্টক করতে হলো। এবং দেখেন এখানে কিছু পকেট বক্স আছে, ছোট্ট ছোট্ট বক্স, এবং এই একটা বক্সে 10টা করে কম্পার্টমেন্ট থাকে। আপনারা অনায়াসে আপনাদের বেশ কিছু বড়শি আপনারা এখানে রাখতে পারবেন, সুইভেল রাখতে পারবেন, সীসা রাখতে পারবেন, পাতা রাখতে পারবেন, পাতা না সরি, সীসা রাখতে পারবেন, স্টপার রাখতে পারবেন। এক কথায় আমরা যারা শিকারী আছি তাদের এই বক্সটা খুবই কার্যকরী। এখানে দেখছেন 10টা কম্পার্টমেন্ট, ছোট্ট একটা বক্স, কিন্তু সেখানে 10টা কম্পার্টমেন্ট আছে। আপনারা সহজেই এটা পকেটে ক্যারি করতে পারবেন। আপনারা যারা ফিশিংয়ে যাচ্ছেন, জাস্ট একটা ছিপ নিয়ে গেলে আর এই বক্সের মধ্যে আপনারা যাবতীয় সরঞ্জাম মোটামুটি বেশ কয়েক নাম্বার 12, 13, 14 এগুলো আমাদের সবসময় লাগে বড়শিগুলো, এগুলো আমরা খুব সহজেই এটাতে ক্যারি করতে পারবো। কিছু স্টপার নিতে পারবো, সুইভেল নিতে পারবো, বেশ মোটামুটি প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ক্যারি করতে পারবো। তো চলুন দেখা যাক আসলে আমরা আজকে কি কি নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি আসলে চেষ্টা করি সবসময় আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টটা হাতে তুলে দিতে, সেই চেষ্টা আমার অব্যাহত থাকবে ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। কারণ আপনারাই তো আমার <clears throat> প্রাণ, আপনারাই আমার শক্তি। আপনারা যদি না থাকেন আমার তো কিছুই হবে না। সো আপনাদের কথা ভাবি। আপনারা অনেকদিন ধরেই স্পুলের কথা বলতেছিলেন যে ভাই আমাকে স্পুল লুট দেন, স্পুল লুট দেন। তো সেই কথা ভেবেই আমি চাইনা কিছু স্পুল লুট নিয়ে এসেছি এবার। আস্তে আস্তে সব দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ফ্লুইড, অনেকে বড় বড় ফ্লুইড চান, এগুলো সেই ফ্লুইড যারা লাড্ডু খেলেন দূরে তাদের জন্য। তারপর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা ফিশ ক্যাচার, আপনারা ফিশ ক্যাচার এটা খুব কার্যকরী এবং এটা হচ্ছে হুক রিমুভার। বড়শি লেগে গেলে আপনারা খুব সহজেই মাছের মুখ থেকে বড়শি ছাড়াতে পারবেন। এগুলো হচ্ছে হাত ছিপের জন্য রিল, ছোট ছোট প্লাস্টিক রিল।
তারপরে হচ্ছে সবচেয়ে মজার বিষয় যে আমি আপনাদের জন্য বেড কাস্টিং নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমি কিছু বেড কাস্টিং রিল এবার নিয়ে এসেছি স্যাম্পল হিসাবে এবং এগুলোকে কন্টিনিউ করব। আপনি দেখতে পাচ্ছেন খুবই কম দামে আমাদের কাছে বেড কাস্টিং রিল পেয়ে যাবেন। এই রিলটা দেখতে পাচ্ছেন, এটা ছোট্ট একটা রিল স্টিলের। যারা হাত ছিপ খেলতে পছন্দ করেন, ছোট্ট ছিপ যারা ব্যবহার করতে চান তাদের জন্য এই <clears throat> রিলটা খুবই উন্নত মানের ছোট্ট একটা স্টিলের রিল। এটা মাত্র 1000 সিরিজের, তার চেয়েও ছোট। হ্যাঁ, খুবই সুন্দর। আপনারা এটা চিকন সুতা ব্যবহার করে খুবই হালকা রিল। এটা হচ্ছে হাত ছিপে সুতা রাখার জন্য। তারপরে আপনার এটা দেখতে পাচ্ছেন হাত ছিপের জন্য আপনার স্টিলের রিল, যা দেখতে খুবই সুন্দর, মজবুত, উন্নত মানের। আপনার হাত ছিপে এটা অনায়াসেই ব্যবহার করতে পারবেন। এবং কিছু ছিপ আছে আমাদের কাছে দেখেছেন আলফা টাইপের, আলফা কোয়ালিটির ছিপ, সেগুলোর সাথেও এই রিলগুলো ব্যবহার করতে পারবেন। এবং রিলগুলো আমরা কেয়ারকিরি রিল নামেই চিনি। তো খুবই উন্নত মানের রিলগুলো আপনারা অবশ্যই শৌখিনতার সাথে এগুলো কালেকশন রাখার চেষ্টা করবেন। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি সবগুলোই খুবই সুন্দর প্রোডাক্ট এবং খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনাদের প্রত্যেকটা শিকারির থাকা প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে সুইবেল। আমরা যে সচরাচর যে সুইবেলগুলো ব্যবহার করি এটা তার চেয়ে উন্নত মানের এবং এটা অবশ্যই স্টেনলেস স্টিল, এটা জং আসবে না। এটা তিনটা কালার পেয়ে যাবেন, হলুদ কালার, লাল কালার এবং নীল কালার। মোট তিনটে কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন আপনারা। খুবই উন্নত মানের সুইবেলগুলো। এটা হচ্ছে স্পুল লুর যাকে বলে, অনেকটা স্পুল লুর। এটা তিন কাটা অ্যাঙ্কার থাকে, বসি থাকে। যারা বেডকাস্টিং পছন্দ করেন তাদের জন্য এই লুরগুলো খুবই কার্যকরী এবং খুবই কম দামে আমরা এই লুরগুলো দিব, আপনাদের হাতে পৌঁছে দিব। আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই কালেকশন করবেন। আর এখন যেটা খুলতেছি আপনাদের বহুল কাঙ্ক্ষিত সেই বেড কাস্টিং। বেড কাস্টিংয়ের দুইটা মডেল আমি এবার নিয়ে আসছি এবং বেড কাস্টিংয়ে আসলে বাংলাদেশে একটা চরম বাজার চলতেছে, যেখানে আপনাদেরকে অনেকটা ধোকাই দিচ্ছে অনেকে। তো সেই ধোকা থেকে বের হওয়ার জন্যই আমি আসলে এটা নিয়ে একটু কাজ করব। এইটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন। আর এটার দামও খুবই কম। আমি এটার দুইটা মডেল, এটা নিয়ে আমি একটু ফুল রিভিউ ভিডিও করব, এই কারণে এখন দামটা আমি বলছি না। তবে হ্যাঁ, অন্য জায়গার চেয়েতেও অবশ্যই আপনারা কমে পাবেন। আর বোডিআইওর যে রিলগুলো দেখতে পাচ্ছেন আমাদের শেষ হয়ে গেছিলো, ওগুলোকে আবার রিস্টক করা হয়েছে, ঠিক আছে। আপনারা অবশ্যই বোডিআইও রিলটা আপনারা কালেকশনে রাখবেন। এটা আপনারা পেয়ে যাবেন 3000, 4000, 5000 সিরিজ এবং খুবই সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। বোডিও রিলটার ফুল রিভিউ দেওয়া আছে আমাদের চ্যানেলে, এটা ঘুরে আসবেন চ্যানেলটা এবং এটা ফুল রিভিউটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে রিলটা আসলে কতটা ভালো, উন্নত মানের এবং মজবুত এবং কেন আমাদের রাখা প্রয়োজন। আমি যে বারবার বলি যে এই রিলটা আমাদের প্রত্যেকটা অ্যাংলারের রাখা প্রয়োজন, তার কারণ হচ্ছে আমরা সবাই একটু ভালো মানের জিনিস খুঁজি মিডিয়াম প্রাইসে, অল্প প্রাইসে। এটা মিডিয়ামও বলা যায় না, এটা লো প্রাইসই বলা যায়, বাট কোয়ালিটি কখনোই লো না। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে স্টক করা হয়েছে আবারও। এটা চতুর্থবারের মতো স্টক করা হচ্ছে। তো আশা করি আপনাদের যাদের যাদের চাহিদা ছিল, অনেকেই দিতে পারি নাই, বিশেষ করে 4000 সিরিজ দিতে পারি নাই। তো এখন আবার রিস্টক করা হয়েছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের কালেকশনটা বুঝে নেবেন, কারণ এটা খুব বেশি দিন থাকবে না। হ্যাঁ, মোটামুটি বাজারে চাহিদা ভালো আছে। আর রিলটা অবশ্যই কালেকশন করবেন আমি বলবো। এটা স্টক শেষ হয়ে যাওয়ার পূর্বে আপনি আপনারটা অবশ্যই কালেকশনে রাখবেন। আর কিছু স্যাম্পল সিপ আসছে, এগুলো আমি আগেও কিছু বিক্রি করেছিলাম, বাট আবার নতুন করে কিছু উঠাইতে বাধ্য হয়েছি। আপনার আলফা কোয়ালিটির যে রিলগুলো, সিপগুলো, এগুলো আপনার এখন মোটামুটি ভালো চাহিদা, যারা নিয়েছেন তারা দেখেছেন অল্প দামে খুব ভালোভাবে এটা হাত ছিপ হিসাবে এবং ছোট ছোট 500, 700, 1 কেজি মাছ ধরার ক্ষেত্রে খুব ভালো ব্যবহৃত হচ্ছে এই ছিপটা। হ্যাঁ, এবং খুবই হালকা, হ্যান্ডি, দেখতেও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা আরেকটা দেখেন 10 ফিটের অ্যারিনা, অ্যারিনা নামে পরিচিত। আপনারা যদি কেউ অর্ডার করেন একটা স্ক্রিনশট দিবেন, খুবই কম দামে খুবই ভালো ছিপ, নিঃসন্দেহে আপনারা এগুলো তো দাম কম, সো আপনারা তো অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন, একটা কালেকশনে রাখতে পারেন, ঠিক আছে। এই ছিপগুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো। এগুলো টোটালি কার্বন দিয়ে তৈরি এবং খুব ফ্লেক্সিবল ছিপ। এগুলো দিয়ে আপনারা অনায়াসেই বেশ হাত ছিপ হিসেবে তো ব্যবহার করতেই পারবেন, সারাদিন হাতে নিয়ে থাকলেও আপনার হাত ব্যথা করবে না। এইটার আপনার white and black and white যেটা, এটার আপনারা সাইজ পেয়ে যাবেন 9 ফুট, 12 ফুট এবং 15 ফুট আপাতত অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী কালেকশন করবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই যে কিছু স্যাম্পল নিয়ে আসছি, এটা হচ্ছে অনেক লম্বা। হ্যাঁ, এই ফ্লুইডগুলো কিন্তু অনেক লম্বা, ফাতনা যারা ফাতা বা ই বলেন, অনেক লম্বা। যারা লংয়ে খেলেন, অনেক লংয়ে খেলেন, তাদের জন্য হচ্ছে এই ফাতনাগুলো প্লাস্টিকের, অবশ্যই 100% অথেন্টিক এবং চায়না প্রোডাক্ট, কোনো সন্দেহ নাই। এটা আমি আপনাদের একটু মাপ দিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি স্কেল ধরে দেখাবো, মানে 1 ফুটের চেয়ে তো অনেক বেশি, এটা টোটাল 18 ইঞ্চি লম্বা একটা ফাতা। হ্যাঁ, আপনারা যখন লংয়ে খেলবেন, লংয়ে খেলার পরে যখন আপনারা এই ফাতাটা ইউজ করবেন, আপনারা খুব সহজেই কিন্তু অনেক দূর থেকে আপনারা আপনাদের বস্তুটা সহজেই লক্ষ্য করতে পারবেন। এখানে বেশ কয়েকটা কালার দেওয়া আছে, পানির লেয়ার অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক দূরে খেলেও আপনারা খুব সহজে এটা দেখতে পারবেন এবং অনেক গভীর যেখানে পানি সেখানে খেলার জন্য উপযুক্ত একটা ফাতনা। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেক প্রোডাক্ট আজকে ঢুকেছে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই আপনাদের কাঙ্ক্ষিত স্পুল লুর। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন প্রকৃতির লুর এবার আসছে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লুরটা অবশ্যই কালেকশন করবেন এবং মনে রাখবেন দাম কিন্তু অনেক সস্তা, এগুলো অনেক সস্তা, অনেক সুন্দর, এগুলো জং আসবে না, সবই স্টেনলেস স্টিল। এগুলো নিম্নমানের পাওয়া যায়, শুধু শুধু নিম্নমানের কম দামে কিনে আপনারা প্রতারিত হবেন না। হ্যাঁ, এটা দেখেন নদীতে খেলার জন্য অস্বাভাবিক সুন্দর, এটা অস্বাভাবিক সুন্দর, হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলো আমরা দিচ্ছি মাত্র 100 টাকা করে, দামটা বলে দিলাম। মাত্র 100 টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে কয়জনের যেটা দরকার আপনারা কালেকশন করে রাখবেন। যখন কেউ বেশি নেবেন তাও সেক্ষেত্রে তো দামটা তো অবশ্যই নেগোসিয়েশন করা হবে। হ্যাঁ, কিন্তু আপনারা যখন এক পিস দু পিস নেবেন সেক্ষেত্রে 100 টাকা করে, কিন্তু যখন অনেক বেশি নেবেন তখন আমরা দামটা নেগোসিয়েশন করব বিবেচনায়। হ্যাঁ, এই লুরগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা কালেকশন অবশ্যই রাখবেন, কারণ যখন কোথায় কখন খেলতে যাবেন, কখন কোনটা কাজে লাগবে আসলে বলা তো যায় না। এগুলো কালেকশনে রেখে দিতে হয় বক্সে, যখন যেটা কাজে লাগে তখন সেটা ইউজ করতে হয়। এবং আপনারা জানেন অনেকে কোরাল মাছ ধরেন, কোরাল মাছ ধরার জন্য আলাদা লাইন লাগে। হ্যাঁ, সেই লাইনটাও আমাদের কাছে আছে, সেই লাইনগুলো পেয়ে যাবেন। কোরাল বলতে অনেকে ভেটকি মাছ বলেন যারা। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু বোয়াল মাছ ধরার জন্য উপযুক্ত একটা লুর। আপনারা যারা বোয়াল মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য উপযুক্ত লুর এটা। বোয়ালের জন্য খুবই সুন্দর এবং উপযুক্ত লুর। এই লুরগুলো আপনারা পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? এটা নিয়ে আপনারা খুব সহজেই বোয়াল মাছ ধরতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন কালারের লুর আছে, আপনাদের যখন যেটা প্রয়োজন সেটাই ব্যবহার করতে পারবেন। আপনার 3টা 4টা 5টা কালার আপনারা কালেকশনে রেখে দিতে পারেন। আর এটা হচ্ছে আপনার সেই অ্যারিনা, অনেকের এই চাহিদার শীর্ষে, কম দামের মধ্যে এত ভালো ছিপ এগুলো যে বলা বাহুল্য, খুবই মজবুত, এগুলো ভাঙে না বললেই চলে, ভাঙে না ভাই, এই ছিপগুলো ভাঙে না, সুন্দর করে খেলতে পারলে ভাঙে না। যারা হাতছিপ ব্যবহার করেন, হাতছিপের এইটা শেষ হয়ে গেছিলো আমাদের, সুতা রাখার এই যে এটা হোল্ডারটা আমরা আবার রিস্টক করেছি। ফাতনাগুলো অবশ্যই কালেকশন করবেন, খুব বেশি নাই, অল্প কিছু আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে সেই ছোট রিল, যারা হাতছিপ খেলতে চান, ছোট্ট একটা রিল চান, দেখতে খুব সুন্দর হতে হবে, এই রিলটা হচ্ছে তাদের জন্য। তারা অবশ্যই কালেকশন করবেন। দামই খুব কম, খুবই কম দাম, কম দাম। আর Bangla hook fishing অবশ্যই কখনোই বেশি দাম আপনাদের কাছে রাখে না, এতটুকু কনফিডেন্স আমাদের প্রতি রাখবেন। আর এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত বেড কাস্টিং। এটা দুইটা কোয়ালিটি আছে আমার কাছে আপাতত, দুইটা কোয়ালিটি, দুইটা রেট। হ্যাঁ, এটা হচ্ছে একটু কম দামিটা, আরেকটা হচ্ছে একটু বেশি দামি, তাই বলে আহামরি দাম না। হ্যাঁ, খুবই সুন্দর রিলগুলো, আপনারা অবশ্যই কালেকশন করবেন বেড কাস্টিংয়ের জন্য। এটা দিয়ে আপনারা বেড কাস্টিং প্রথমে আমি মনে করি এটা দিয়ে আপনারা বেড কাস্টিং শিখেন, তারপরে আপনারা আরও দামি কিছু ব্যবহার করেন। আর বেড কাস্টিং রডও খুব দ্রুত আমাদের কাছে চলে আসতেছে ইনশাল্লাহ। অলরেডি আমাদের চায়নায় অর্ডার দেওয়া হয়ে গেছে, খুব শীঘ্রই চলে আসবে। ওইটা আসলে আপনাদের কাছে অবশ্যই ফুল রিভিউ তুলে ধরবো এবং এই বেড কাস্টিং যে রিলটা আসছে এটা নিয়েও আমরা অবশ্যই রিভিউ ভিডিও করবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে প্লাস্টিক রিল, এটা অনেকদিন ধরে বিক্রি করতেছি, আপনারা অনেকেই নিয়েছেন এবং ভালো ফলাফল পাচ্ছেন। এটা হচ্ছে ওই স্টিলের হাতছিপের জন্য স্টিলের রিল, হ্যাঁ, ক্যারগিরি রিল বলবেন, একটা হচ্ছে প্লাস্টিকের আর একটা হচ্ছে স্টিলের। যার যেটা প্রয়োজন আমাদেরকে স্ক্রিনশট দিলেই হবে অথবা নাম বললেও হবে, আমরা পাঠিয়ে দেবো। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ফিশ ক্যাচার খুবই সুন্দর একটা জিনিস এবং খুবই প্রয়োজনীয় জিনিস। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আপনারা অগ্রিম প্রদান করে সারা বাংলাদেশে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিয়ে আপনারা বাদবাকি টাকা সেখানে শোধ করতে পারবেন। সেই সিস্টেম আমাদের করা আছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হুক রিমুভার, খুবই প্রয়োজনীয়। আজকে বিশেষ করে টুলসগুলোই বেশি দেখাচ্ছি। হ্যাঁ, হুক রিমুভারের তিনটা কোয়ালিটি আছে, একটা মাত্র 20 টাকা, একটা 100 টাকা আর একটা 180 টাকা। আপনারা তিনটা কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। তিনটা কোয়ালিটি আছে, আপনাদের যেটা প্রয়োজন আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটা একটা প্লাস্টিকের রিল আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু দেখলে মনে হয় এটা স্টিল, আসলে স্টিল না, এটা হচ্ছে প্লাস্টিকের। এই রিলটা খুবই উন্নত মানের রিল, যদিও প্লাস্টিক। এটা আপনারা যারা নতুন অ্যাংলার আছেন তাদের জন্য খুবই প্রয়োজনীয়। রিলটা অবশ্যই কালেকশনে রাখবেন, দাম খুবই সীমিত। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। Bangla hook fishing সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।